নমস্কার আপনারা দেখছেন পিসি মিডিয়া বাংলাদেশের যে ঘটনা বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে ব্রিটেনের সংসদ থেকে শুরু করে ভারতের লোকসভায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে ভারতের সাংসদরা বক্তব্য রেখেছেন এবার প্রশ্ন হচ্ছে নোবেল জয়ী ডক্টর ইউনুস যিনি আন্তর্জাতিক মিডিয়ায় দাবি করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে ঘটনা সে ঘটনা নাকি ভারতের প্রপোগ্যান্ডা আমরা কি দেখতে পেলাম ব্রিটেনের সাংসদ বক্তব্য রাখছেন বাংলাদেশের ইস্কন সহ সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়নের ঘটনায় আমরা কি দেখলাম গতকাল জাতিসংঘের সংখ্যালঘু ফোরামের সতেরোতম অধিবেশনে পুষ্পিতা গুপ্ত ব্রিটেনের লেবার পার্টির কাউন্সিলর জাতিসংঘের মঞ্চে বাংলাদেশের ইউনুস সরকারকে তুলো করলেন কি বললেন পুষ্পিতা দেবী বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ আহমদিয়া এমনকি তৃতীয় লঙ্গের মানুষের নিরাপত্তা নেই একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী হেফাজতের দখলে গিয়েছে পুরো বাংলাদেশ বর্তমানে পরিস্থিতি ভয়াবহ একজন নিরীহ সাধু চিন্ময় মহারাজ তিনি কি করেছেন একে কে ফোরটি সেভেন নিয়ে তিনি ঘুরেননি মানুষ তিনি হত্যা করেননি তিনি হিন্দুদের জাগরণের জন্য হিন্দু নির্যাতনের প্রতিবাদে তিনি বাংলাদেশে হিন্দুদের সংগঠিত করেছেন অথচ সেই নিরীহ সাধুকে গ্রেপ্তার করে জেলে প্রেরণ করা হয়েছে একটা লজ্জিত অমানবিক ঘটনা আর এই দেশের নোবেল জয়ী হচ্ছেন ইউনিস আসলে কি লজ্জা হয় লজ্জা হবে না কারণ মৌলবাদের করাল গ্রাসে বাংলাদেশ এবার আমি আপনাদের শোনাতে চাই জাতিসংঘের মঞ্চে

since the fall of sheikh hasina's government on 5th of august 2024, there have been reports of violent unrest targeting members of the hindu, christian, buddhist, ahmedia, indige indigenous communities of the chittagong hill tracks and transgender, transgender communities. their homes, properties and places of worship have been attacked. There have been more than 2,000 incidents of attacks on members of minority communities in 52 districts in Bangladesh. Since 5th of August, and the arrival of Dr. Yunus has simply given the extremists a voice of coordinate and continue with impunity. In fact, Dr. Yunus is in complete denial of any minority attacks and troubles have occurred. Even in an interview with Al Jazeera on 17th of November, he called it. To, uh, quote, totally baseless propaganda, organized, originates from India's sa side, unquote. All over the country, secular activists are being targeted. Their homes and property have been attacked, and they are, they are being, uh, being arrested with false charges, including murder. Judicial courts are flooded with Jamaat Hefazati activists to create anarchy. Defense lawyers are prevented from making representation for the falsely accused minorities. Twenty-four university lecturers and 100 police officers have been forced to resign after completing their training. Hardcore Islamists of jamaat islami and Hafajati e islam have taken over the administration. More violence and anarchy is prevalent. The interim government, led by Dr. Amin, instead of apprehending. the uh, perpetrators, they are blaming India and Aumilik for inciting trouble. False cases, false cases have been submitted against ISKCON and government uh, extremists in threatening to ban the ISKCON in Bangladesh. Thank you. I go to the United States of America. এই দুই দিন ব্যাপী জাতিসংঘের সংখ্যালঘু ফোরামের এই অধিবেশন চলবে সেখানে বাংলাদেশের মুদ্রা সংখ্যালঘুদের নিরাপত্তা সংখ্যালঘুদের মানবাধিকার সংখ্যালঘু লুকুদের নিরাপত্তা নিপীড়ন অত্যাচারের বিষয়টি উঠেছে এবার বিশ্বের নেতারা বাংলাদেশের প্রসঙ্গে কি করবেন কি বক্তব্য রাখবেন কিছু কিছু বক্তব্য আসছে প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কেন সুরক্ষিত নয় সংখ্যালঘুরা আমি শুধু হিন্দুদের কথা বলছি না সেখানে চট্টগ্রামে আপনারা দেখতে পেয়েছেন জনজাতিরা আক্রান্ত হয়েছেন বৌদ্ধরা আক্রান্ত হয়েছেন খ্রিস্টানরা আক্রান্ত হয়েছেন কি বাংলাদেশে যারা মাঝার বক্ত যারা বিভিন্ন দরবার মাজার শরীফে পর্যন্ত আক্রমণ করা হয়েছে তাহলে কি আমরা বলতে পারি বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে ছাত্র জনতার সেই শেষে নোবেল ক্ষমতায় বসেছেন। আর বসার পর গণ আমরা কি চিত্র দেখতে পারলাম আজকে ইস্কনের নামে বিভিন্ন অপপ্রচার শোনানো হচ্ছে কুসার রটানো হচ্ছে ইস্কোন নিষিদ্ধ করার পর্যন্ত দাবি উঠছে সেটা মহামান্য আদালত সেটা মানেনি যে স্কুলকে নিষিদ্ধ করা যাবে না তবুও এই যে হেফাজত জামাত বিভিন্ন জঙ্গি সংগঠন তাদের প্রয়াস চলছে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নাই ভারত বারবার এই বিষয়টি বিশ্ব দরবারে তুলেছে এবার ডোনাল্ড ট্রাম্প আগামী দিনে আমেরিকার মসনদে বসতে চলছেন কি হতে চলছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সেটার দিকে আমার আপনার তথা বিশ্বের সবার নজর থাকবে আমাদের মুদ্রা কথা হচ্ছে সংখ্যালঘুদের অধিকার আছে সংখ্যালঘুদের মানবাধিকার আছে তাদের ধর্মীয় স্বাধীনতা আছে তাদেরকে সেই ধর্মীয় স্বাধীনতাটুকু দিতে হবে কেন তাদের উপর নিপীড়ন নির্যাতন হত্যা চলবে সেটা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন